সহিহ বুখারী হাদিস নাম্বার 1899। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা জাআ শাহরু রমাদান, যখন রমাদান মাস শুরু হয়ে যায়, ফুতিহাত আবওয়াবুস সামা, আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য আসমানের দরজাকে খুলে দেন। আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য রহমতের দরজাগুলো খুলে দেন। ওয়াগুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, বান্দাদের জন্য আল্লাহ তাআলা জাহান্নামের দরজাকে বন্ধ করে দেন। অসুলসিলাতি শায়াতিন, শয়তানকে আল্লাহ শৃঙ্খলাবদ্ধ করে দেন। কারণ কি? বান্দাকে অবশ্যই অবশ্যই কি বানাইতে হবে? মুত্তাকি বানাইতে হবে। এই জন্য এত এত সুযোগ আল্লাহ তাআলা দিয়ে দিলেন।